আমি হাসনাত আবদুল্লাহ ভাইকে প্রশ্ন করতে চাই, 12ই জুলাই যখন আপনি বাইকে চড়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এসে আন্দোলন চালিয়ে যেতে বলেছিলেন, তখন আজকে যারা কুমিল্লাতে রাজত্ব করে বেড়াচ্ছে এদের কাউকে কি দেখেছিলেন? আজকে আপনারা সেদিন আপনাকে আন্দোলন চালিয়ে যাওয়ার দায়ভার তুলে দিয়েছিলেন এই আমাদের গুটি কয়েক জন ছাত্রদের মাঝে, যার ছবি এখন আমাদের কাছে আছে। আজকে জুলাই সমাবেশে যখন কুবি শিক্ষার্থীরা বক্তব্য দিতে চায়, তখন সে স্টেজ থেকে তাদের নামিয়ে দেওয়া হয়, তাদেরকে গায়ে হাত তুলে তাদেরকে স্টেজে থেকে নামিয়ে দেওয়া হয় এবং গায়ে হাত তোলা হয় তাদের। আজকে প্রশাসনের লেজুর জড়িয়ে আবু রায়হান, সাকিব এবং রাশেদ ভাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের স্টেক হোল্ডারদের নাম বিক্রি করে যে রাজত্ব করে যাচ্ছেন, আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় হতে তাদের অবাঞ্ছিত ঘোষণা করি। সেই সাথে আজকে অনুষ্ঠিত জুলাই সমাবেশ আমরা আনুষ্ঠানিকভাবে বয়কট করছি। আজকের জুলাই সমাবেশে কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে কোনো স্থান হয়নি এবং আমরা চাই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এই সমন্বয়কদের কোনো স্থান হবে না। আমরা বলতে চাই, 5ই আগস্ট যদি স্টেক হোল্ডারদের পতন না, 5ই আগস্ট যদি স্বৈরাচারের পতন না হতো, আমি আবরারের কল্লা যাইতো, আমার বন্ধু ইমরানের কল্লা যাইতো, আমার বন্ধু পাবেলের কল্লা যাইতো, কিন্তু আজকের যে রাজত্ব করে বেড়াচ্ছে আবু রায়হান, সাকিব, এরা লুকিয়ে থাকতো, এদের নাম 54 জনের লিস্টে ছিল না।
এই লিস্টে তাদের নাম নাই।
তাদের আজকে এই যে এই 54 জনের লিস্ট, এই লিস্টে তারা নাম দেয়নি, কারণ তারা ভয় ছিল, তাদের ভয় ছিল, তারা যদি লিস্টে নাম দেয় তারা থ্রেটেন্ড হবে, তারা ছাত্রলীগের দ্বারা আক্রমণিত হবে। কিন্তু সেদিন সাহস করে যারা নাম দিয়েছিল তাদের আজকে এই অবমূল্যায়ন। আমরা যা বলতে চাই, কুমিল্লাতে যে অবমূল্যায়ন করা হয়েছে, যে আজকে জুলাই সমাবেশে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এই অপমান কুমিল্লা বিশ্ববিদ্যালয় মেনে নেবে না এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় আগামীতে আমরা বলতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটি যদি রাখতে হয় তাহলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ রাখতে হবে, অথবা
সমগ্র দেশ থেকে
অন্যথায় কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিলুপ্তের ডাক কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমার পরবর্তী বক্তাকে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি।
ধন্যবাদ আমার সহযোদ্ধা আপনাকে চমৎকার বক্তব্য দেওয়ার জন্য। জুলাইয়ের যে রেভলিউশন হয়েছে, আমরা যারা হলে ছিলাম আমরা জানি আমাদেরকে কত আঘাত সইতে হয়েছে এবং কত থ্রেট সইতে হয়েছে, এবং সেগুলো উপেক্ষা করে আমরা রাজপথে ছিলাম আজকের এই দিন দেখার জন্য না। তো এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আবার আরেক সহযোদ্ধা মোহাম্মদ ইমরানকে।
ধন্যবাদ আমার পূর্ববর্তী বক্তা পাবেল রানা এবং আমার বন্ধু ফাহিম আবরারকে। তো আমি ফাহিম আবরারের কথার সাথে একটু কথা আমি অ্যাডজাস্ট করব যে 11 জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 54 জনের একটা লিস্ট করা হয়েছিল। এই যে এখানে হচ্ছে যে সেই 54 জনের লিস্টে তাদের নাম আছে।
সেখানে এই 54 জন লিস্টে তারা কিন্তু স্বেচ্ছায় নাম দিয়েছে, কেউ কিন্তু জোর জবরদস্তিভাবে দেয়নি। যদি আমরা এই 5ই আগস্ট যদি না পেতাম, তাহলে এই 5ই আগস্টের পরে আমাদের এই 54 জনের হয়তোবা কুমিল্লাতে কোনো অস্তিত্ব থাকতো না। তো আমরা আমাদের জীবন মরণ সব কিছু ত্যাগ করে, আমরা ফ্যামিলির কথা চিন্তা না করে, আমরা আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ার চিন্তা ভাবনা না করে, আমরা এরকম একটা ঝুঁকি নিয়েও আমরা দেখছি যে 5ই আগস্টের পরে আমরা এই 54 জন লিস্টে কোনো তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এবং তারই ধারাবাহিকতা আজকে যে জুলাই সমাবেশ কুমিল্লাতে হয়েছে, সেখানে হাসনাত ভাইয়ের উপস্থিতিতে যেটা হয়েছে, সেখানে হচ্ছে এই জুলাই ফাইটার্স অর্থাৎ এই 54 জনের তাদেরকে কোনো মূল্যায়ন করা হয়নি এবং তাদেরকে আরও ঘাড় ধরে হচ্ছে যে স্টেজ থেকে বের করে দেয় এবং হচ্ছে তাদেরকে বিভিন্নভাবে মারতে আসছে। আমি আরেকটা বিষয় বলবো যে জুলাই আন্দোলন ছিল ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন। সেখানে আমরা স্বৈরাচারকে হটিয়েছি। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আমাদের চিরদিনের শত্রু, তাদের সাথে আমাদের কখনোই আপোষ হবে না। কিন্তু আমরা দেখে যাচ্ছি, আমরা শুনে যাচ্ছি যে ওই পতিত স্বৈরাচারের বিভিন্ন অর্থের দোসরদের অর্থের বিনিময়ে বা বিভিন্ন সুযোগ সুবিধার বিনিময়ে তাদেরকে আশ্রয় দিয়ে যাচ্ছে। এখন কথা হলো, তাদেরকে কেন আশ্রয় দিয়ে যাচ্ছে, তারা কেন আশ্রয় দিচ্ছে এবং আমরা কেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেটার হচ্ছে যে কথা শুনে যাচ্ছি। আমি আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 54 জন সমকে মাইনাস করে যারা আন্দোলনের নাম ব্যবহার করে বিভিন্ন মামলা বাণিজ্য, বিভিন্ন অপকর্ম করেছে, তাদের বিরুদ্ধে আমরা শক্ত অবস্থানে যাচ্ছি এবং তাদের কোনো অপকর্মের দায় কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কখনোই নিবে না। তারা গুটি কয়েকজন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নাম ডুবাবে আর আমরা চেয়ে থাকবো, সেটা কখনোই হবে না। আমি এটার সাথে একটা জিনিস বলতে চাই যে জুলাই পরবর্তী আজকে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করব যে 5ই আগস্টের পর আমরা দেখেছি সারা বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এই ফ্যাসিস্ট দোসরদের বিভিন্ন মামলা হয়েছে। তারই ধারাবাহিকতা 5ই আগস্টের পরে আমাকে দিয়ে হচ্ছে একজন কুমিল্লা সদর মডেল, সদর দক্ষিণ থানায় 97 জন আসামি করে আমাকে বাদী হয়ে একটি মামলা করানো হয়েছে এবং সেখানে কিছু অজ্ঞাত ছিল। এখন কথা হলো যে আমাকে বিভিন্নভাবে বলছে মামলা করার জন্য। সো আমি ভাবলাম যে যেহেতু ওরা আমাদের চিরদিনের শত্রু, ওরা হচ্ছে যে আমরা দেখেছি ওরা ছিল ফ্যাসিস্ট, ওরা নানাভাবে সাধারণ শিক্ষার্থী হয়রান করছে, তো ওদেরকে দেশ থেকে হটিয়েছি, খুনি হাসিনাকে হটিয়েছি, তাদেরকে যদি আমরা দেশে রাখি তাহলে বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন আক্রমণের শিকার হইতে হবে। তার এই ধারাবাহিকতা আমাকে বিভিন্নভাবে রিকোয়েস্ট করার পরে হচ্ছে আমি বাদী হয়ে কুমিল্লা সদর দক্ষিণ থানা হচ্ছে যে 97 জন এবং কিছু অজ্ঞাতনামা দিয়ে হচ্ছে মামলা করি। কিন্তু মামলা করার পরে আমি যেটা শুনতেছি যে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ইনফরমেশন আসছে যে এটা নিয়ে নাকি এখানে টাকার বিনিময়ে মামলা হয়েছে।
এখন কথা হলো, আমি স্পষ্ট বলতে চাই, আমার নামে যদি কোনো এলিগেশন আসে, অর্থাৎ আমি যদি কোনো টাকার বিনিময়ে মামলা করে থাকি, তাহলে আমার বিরুদ্ধে যা শাস্তি হবে সেটা আমি মাথা পেতে নেব। কিন্তু আমার নাম ব্যবহার করে যদি কেউ অর্থের বিনিময়ে আমাকে দিয়ে মামলা করিয়ে তারা হচ্ছে যে নিজের স্বার্থ হাসিল করে, আমি প্রশাসনকে বলবো অতি দ্রুত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হোক। কারণ হচ্ছে আমার মূল উদ্দেশ্য মামলা করা, মামলা বাণিজ্য নয়। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে করে ফ্যাসিস্ট কখনোই যেন এই বাংলার মাটিতে মাথা চাড়া দিয়ে না দাঁড়াতে পারে। এই কুমিল্লাতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যেন মাথা না দিতে পারে, সেটা হচ্ছে মামলা করা হয়েছে। এবং সেটা হচ্ছে যে এই মামলাতে এখন সবাই যে নাম আমি চিনি এরকম না, জুলাই আন্দোলনের সময় হচ্ছে বিভিন্ন আমার সহযোদ্ধারা সেখানে নাম দিয়েছে এবং তারা বলছিল যে এই যে এই কয়টা নাম তারা হচ্ছে যে না আমাদেরকে আক্রমণ করেছে এবং আমি তাদের প্রায়োরিটি বেসিস হচ্ছে নামগুলো নিয়েছি। এখন যদি ওই তারা যদি হচ্ছে যে তাদের ব্যক্তিগত ক্ষোভে যদি এখানে আমার মামলাতে ইনক্লুড করে দেয়, তাহলে সেটার দায়ভার তো আমি নিব না। কারণ হচ্ছে যে আমি আমার জুলাই ফাইটার্সদেরকে বিশ্বাস করি, কিন্তু তারা সবাই আমার সাথে আন্দোলন করছে, কিন্তু এখানে যদি তারা কোনো স্বার্থের উদ্দেশ্যে যদি আমার মামলাতে ইনক্লুড করা হয়, তাহলে সেটা দায়ভার আমি নিব না। এটা আমি বলবো যে প্রশাসন সুস্থ তদন্ত সাপেক্ষে এটা হচ্ছে যে পরিচালনা করা হোক।
এই মুহূর্তে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করবো আমার আরেক সহযোদ্ধা মোহাম্মদ ইকবাল।
আমি মূলত আজকে কুমিল্লার আয়োজিত আহত শহীদ ও বীর সন্তানদের কল্যাণে আয়োজিত জুলাই সমাবেশে মানে ঘটনা যেটা ঘটছে সেটা বিষয়ে বলবো। আজকে হচ্ছে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী এবং যারা 11 জুলাই যে লিস্টটা প্রকাশিত হয়েছে ওইখানে যারা সমন্বয়ক হিসেবে ছিল তাদেরকে ইনভাইট করা হয়েছিল। সেখানে আমরা প্রায় অনেকজনই অ্যাটেন্ড করছিলাম। তা আমরা সেখানে যাওয়ার পরে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রথমে স্টেজ থেকে তারা বের করে দেয়। পরবর্তীতে তারা তাদের সাথে আওয়ামী লীগ সন্ত্রাসীদের মাধ্যমে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এদেরকে কঠোর শাস্তি দেওয়া হোক, এটা কামনা করি।
ধন্যবাদ আমার সহকর্মী এবং সহযোদ্ধা মোহাম্মদ ইকবালকে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে আজকে ডাকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে আমাদেরকে বিতাড়িত করা হচ্ছে, এবং এক্ষেত্রে তাদের সহযোগী যদি ছাত্রলীগ থাকে এবং আওয়ামী লীগ থাকে, আমরা আসলে কি এ বিষয়ে কি বলতে পারি? দেখেন, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের বিপক্ষে আমাদের অবস্থান ছিল। 5ই আগস্টে আমরা যে স্বৈরাচারকে পতন ঘটিয়েছি আজকের এই দিন দেখার জন্য না।
কুমিল্লা জেলার একজন মুখ্য সংগঠক নামে এক ছেলে, যার নাম হচ্ছে ওর নাম হচ্ছে উজ্জ্বল সরকার, যাই হোক ওর নাম। তো ও হচ্ছে একজন জুলাই যোদ্ধা এবং যারা রাজপথে রক্ত দিয়েছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে জুলাই আন্দোলন সর্বপ্রথম চালিয়ে নেওয়া হয়েছে। তো ওই শিক্ষার্থীদেরকে দাওয়াত দিয়ে নিয়ে অপমান করা হয়েছে। ওই উজ্জ্বলকে আগামী একদিনের মধ্যে বৈষম্য ছাত্র আন্দোলন কুমিল্লার মুখ্য সংগঠক থেকে বহিষ্কার করতে হবে, অন্যথায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং প্রয়োজনে আমরা কী ব্যবস্থা নেব আপনারা সেটা পরে দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বারবার শুনতে পাই, আমাকে প্রতিদিন ঘুমিতে উঠতে উঠতে অনেকে কল দেয় যে ভাই আমার নামে মামলা দিছে। আমরা শুনতে পাই কিছু কিছু কয়েকদিন আগে কয়েকজন লোককে ওরা আওয়ামী লীগ করতো না, সাধারণ মানুষ, ওদেরকে থ্রেট দেওয়া হয়েছে যে এখন টাকা দিবি না তোর বিরুদ্ধে মামলা হবে। এখন আমরা তো আওয়ামী লীগ যা করতো যে মানুষটাকে এমন হুমকি ধুমকি দিত, ডিবি ধরে নিয়ে দিত, তারপর হচ্ছে যে মানুষকে মামলা দিত, মামলা বাণিজ্য করতো। তো আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে যে আমরা যখন একই কাজ করি, তাহলে আওয়ামী লীগ ভালো ছিল? আওয়ামী লীগ ভালো ছিল না? আওয়ামী লীগ হত্যাকাণ্ড চালাই তো আমরা যখন হত্যাকাণ্ড চালাই, আওয়ামী লীগ মানুষ চান্দাবাজি করতো, আমরা চান্দাবাজি করি। এখন আওয়ামী লীগ মানুষের প্রতি অত্যাচার নির্যাতন চালায়, তো আমরা যা সেম কাজগুলো করি, তাহলে তো যে জুলাই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের কোনো মূল্য থাকলো না। আর যে আজকে যে আমাদেরকে দাওয়াত দেওয়ার পরে আমাদের প্রতি যে অবিচার করা হয়েছে এবং আমাদের যে মান সম্মান নষ্ট করা হয়েছে, এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। এবং যে সকল ভাইয়েরা আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের নামধারী, ওনারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাবেক স্টুডেন্ট এবং হচ্ছে বর্তমান অনেক স্টুডেন্ট আছে, ওনারা আজকে আমাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড করবে এটা আমরা কখনো বিশ্বাস করি নাই। এবং আমরা বলতে চাই আপনাদেরকে বিনয়ের সাথে, আপনারা অন্ততপক্ষে মামলা বাণিজ্য, স্বৈরাচারের দোসর, ওনাদের আশ্রয় প্রশ্রয় দিবেন না। যদি আপনারা নেক্সট টাইম এগুলো করেন, আমরা আজকে তো বললো যে ওনাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে, এরপর আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবার আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার সহযোদ্ধা মোহাম্মদ মুজিবুর রহমান মুজিবকে। আজকের যে ঘটনা ঘটেছে সে সেখানে উপস্থিত ছিল এবং সেটারই বক্তব্য সে আজকে সে দিয়েছে। এবং এই মুহূর্তে আমি অনুরোধ করব আমাদের সহকর্মী মোহাম্মদ বিলালকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে ধন্যবাদ। এবং কি আমরা সবাই জানি যে কুমিল্লা ইউনিভার্সিটি থেকে হচ্ছে জুলাইয়ের 3 তারিখ থেকে হচ্ছে আন্দোলনের হচ্ছে সূচনা হয় এবং কি জুলাই 4 তারিখে হচ্ছে আমরা হচ্ছে স্মারকলিপি জমা দিই ডিসি অফিসে। দেন তারপর হচ্ছে কন্টিনিউ হচ্ছে আমরা আন্দোলনটাকে চালিয়ে যাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। তারপর হচ্ছে 11 জুলাই হচ্ছে আমাদের একটা গ্রুপ খোলা হয়েছিল, সেটা হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা বিশ্ববিদ্যালয় নামে। তো সেখানে হচ্ছে এটা পাবলিক ছিল, তো পাবলিক থাকার কারণে এখানে হচ্ছে একটা পোস্ট করা হয়েছিল যে কারা কারা আসলে সমন্বয় করবেন, মানে কারা কারা হচ্ছে আন্দোলনটাকে সমন্বয় করবেন, শহর থেকে হোক বা যেখান থেকেই হোক, মানে সকল জায়গায় এটা পাবলিশ করা হয়েছে। এবং ওইখান থেকে হচ্ছে যারা যারা নাম দিয়েছে তাদের নাম হচ্ছে এখানে 54 জন।
তাহলে জুলাইয়ের 11 তারিখে যদি প্রকাশিত একটা সমন্বয়ক লিস্ট তাদেরকে যদি গ্রহণযোগ্যতা না দেওয়া হয় তাহলে আসলে কাকে দিবে, কাদেরকে দিচ্ছে? সেন্ট্রালে যারা সমন্বয়ক আছে আসলে তারা কিভাবে আসলে বৈষম্যবিরোধী কমিটি দিচ্ছে, এটা হচ্ছে একটা বিষয় রাখলো। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আসলে এটা কিন্তু আমি আবার বলতেছি, এটা কিন্তু পাবলিকলি ছিল, যারা নাম দিয়েছে তারা কিন্তু পাবলিকই পোস্ট করে হচ্ছে দিয়েছে। এবং এমন যদি হয় যে কেউ নাম দিয়েছে কাউকে ইনবক্সে কিন্তু নামটা নেয় নাই, তাহলে সেক্ষেত্রে হচ্ছে ভিন্ন কথা। তো আমরা আসলে এই যে 54 জনের যে লিস্টটা এখন 5ই আগস্ট যদি না আসতো তাহলে হচ্ছে এই 54 জনের কি হইতো? মানে আমরা কিন্তু আন্দোলন কিন্তু কুমিল্লা ইউনিভার্সিটি ধরে, কুমিল্লা বিভিন্ন ভিক্টোরিয়া কলেজ ধরে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানও করছে, কিন্তু প্রকৃত অর্থে কি সবাইকে কি মেরে ফেলতো? সবাইকে কখনো মারতো না। কাকে মারতো? যারা হচ্ছে লিস্টেড ছিল তাদেরকে মারতো।
অবশ্যই।
তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে এবং কি আমরা এই লিস্ট প্রকাশের পর পর কিন্তু জুলাইয়ের 11 তারিখ যখন প্রকাশিত হয় তখন কিন্তু আমরা পর পরে কিন্তু আমরা বেশি আতঙ্কে থাকি।
জুলাই ঘোষণাপত্রে যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে না রাখা হয়, জুলাই ঘোষণাপত্রে যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে বাদ দিয়ে করা হয়, সেটার জন্য আমরা বিকল্প প্রস্তুতি নিয়ে রাখছি ইনশাআল্লাহ।
অবজ্ঞা করা হয়,
ঠিক ঠিক
এবং বাকি যে তিনটা কি পয়েন্ট আছে আমার সহযোদ্ধা মোহাম্মদ আবরার বলবেন। 4 নম্বর থেকে শুরু করো।
ধন্যবাদ আমার সহযোদ্ধা পাবেল রানাকে। আমরা জানি যে আমাদের অনেক নির্ঘুম রাত পার করতে হয়েছে সেই 11 জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত। আমাদের মনে আছে আমরা সেই হলের মধ্যে রাতে লাঠিসোঁটা নিয়ে পাহারা দিতাম যে আমাদের প্রতিদিন হচ্ছে যে ছাত্রলীগ আক্রমণ করতে আসে এই সময়গুলো। আমি এখন আমাদের বাকি তিনটে পয়েন্ট সে বলে আমি আমাদের বক্তব্য শেষ করবো। এর মধ্যে হচ্ছে 4 নম্বর পয়েন্ট হচ্ছে আজকে জুলাই সমাবেশকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লা বিশ্ববিদ্যালয় বয়কট করেছে
ঠিক
এবং আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে এই জুলাই সমাবেশে যে ব্যবহার অসভ্য আচরণ হয়েছে সেই জন্য জেলা এবং মহানগর কমিটিকে যথাযথ জবাবদিহিতা করতে হবে, আমরা সেই দাবি জানাই।
ঠিক।
5 নম্বর পয়েন্ট হচ্ছে, 6 নম্বর পয়েন্ট হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সুনাম নষ্ট করার অভিযোগে আবু রায়হান, রাশেদ ও সাকিব ভাইকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি। মিডিয়ার ভাইদের অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখি নিষ্ঠার সাথে আপনারা আপনাদের গুরু দায়িত্ব পালন করে যাবেন। আজকের মতো আমাদের প্রেস ব্রিফিং এখানে সমাপ্ত ঘোষণা করছি।
কিছু প্রশ্ন ছিল।
হ্যাঁ, ঠিক, প্রশ্ন করুন এখন।
আচ্ছা, আপনারা মোহাম্মদ ইমরান বলেছেন আপনি মামলা করেছেন, কিন্তু সেটা নিজ ইচ্ছাই না।
জি
আসলে মামলাটা কি আপনার নিজ ইচ্ছাই করেছিলেন না?
আচ্ছা, না না না, আচ্ছা আচ্ছা, দেখেন যে আমরা হচ্ছে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের আমরা বিরুদ্ধে আমরা কিন্তু তাদেরকে বিভিন্ন সংগ্রামের মাধ্যমে কিন্তু আমরা খুনি হাসিনাকে যেহেতু আমরা দেশ থেকে বিতাড়িত করেছি, তো যেহেতু খুনি হাসিনা গেছে, আরও তো খুনি হাসিনার দোসররা সারা বাংলাদেশে আছে, যাতে করে জুলাই পরবর্তীতে মাথা নাড়াচাড়া দিয়ে না উঠতে পারে, সেজন্য হচ্ছে যে যারা জুলাই আন্দোলনে হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে তাদের বিরুদ্ধে মামলা হোক এবং তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় যথাযথ পদক্ষেপ নেওয়া হোক।
আপনাকে কেউ প্রেসার করে মামলাটা করেছিল?
তো সেই সুবাদে হচ্ছে যে মামলা করা। কিন্তু এখন হচ্ছে যে আমাকে জুলাই পরবর্তী সময় হচ্ছে যে বললো, আমাকে সাকিব ভাই যখন বললো যে একটা মামলা করো, পরবর্তীতে আমি বললাম যে কেন? পরে বললো যে আমরা কি ফ্যাসিস্ট খুনি হাসিনার তো অবশ্যই বিপক্ষে। পরে সব কিছু ভেবে আমি তারপর কয়েকবার না করছি, না করার পরবর্তীতে পরে ভাবলাম যেহেতু আমরা আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করছি, এখন যদি তাদেরকে যদি কোনোভাবে দাওয়ায় না রাখি তাহলে পরবর্তীতে মাথা না চায় দিয়ে আমাদের উপরে হামলা করতে পারে, সেই সুবাদে দিচ্ছি। কিন্তু কথা হলো, এখন কথা হলো যে এই আমার মামলাতে 97 জন এবং অজ্ঞাত কিছু নাম আছে। এখন আমি তো সবাইকে চিনি না বা সবাই তো একসাথে আমার উপর হামলা করে নাই, এটা হচ্ছে আমার জুলাই আরও অনেক কুমিল্লার্থী ছিল, তো আমিও কিছু নাম ছিল এবং পরবর্তীতে আমার আশেপাশে জুলাই যোদ্ধারা তারাও কিছু নাম দিয়েছেন যে এরা এরা আছে হচ্ছে যে জুলাই আন্দোলনে আমাদের উপর হামলা করছে, তো সেই সুবাদে এখানেও কিন্তু তাদের নাম কালেক্ট করা হয়েছে। এখন কথা হলো যে যদি ওখানে হচ্ছে যে যারা হচ্ছে যে আমাকে নাম দিয়েছে, আমি তো তাহলে সবাইকে চিনি না, আমি তো তাদেরকে ওই জুলাই আন্দোলনের ফাইটার্স ভেবে বিশ্বস্ত করে তাদের নামগুলো ওখানে ইনক্লুড করেছি। এখন এমনও হইতে পারে যে তারা তাদের ব্যক্তিগত ক্ষোভের জন্য নাম দিয়ে দিছে, কিন্তু বা টাকার বিনিময়ে মামলা করা হয়েছে।
বা টাকার বিনিময় ব্যবসা
এখন যদি এরকম যদি কিছু হয় তাহলে সেটা তো আমি জানি না এবং সেটার দায়িত্ব আমি নিব না।
আচ্ছা,
এই যে যে আমার মামলাতে যে মারা গেছে, এটা কিন্তু আমি যমুনা টিভি আমি লাইভে মেবি আমার কাছ থেকে সাক্ষাৎকার নিয়েছিল, আমি এটা ক্লিয়ার করে দিয়েছি। আপনারা যদি চান তাহলে যে তখনকার হচ্ছে আমি মামলা করার পরবর্তীতে হচ্ছে যে যমুনা টিভি আমার কাছ থেকে একটা লাইভ নিয়েছে এবং সেটা নিউজ আকার আছে। সে
আমরা এখন শুনতে
বাদী কয়েকজন, বাদী কয়েকজন,
আচ্ছা, এই বিষয়টা
চাচ্ছি যে আপনি তো জানতেন না 97 জনকে এবং মৃতও পাওয়া গেছে, পরবর্তীতে এখন আপনি আবার অভিযোগ করছেন যে মামলা বাণিজ্য হচ্ছে আপনার নামে।
হ্যাঁ,
এখন আমার প্রশ্নটা হলো
আচ্ছা, এক্ষেত্রে আমি
আচ্ছা
আপনি
একটু অ্যাড
আচ্ছা, ওকে ওকে,
কি,
করি
আমি না না আমি আমি আমি
আচ্ছা আমার প্রশ্নটা হলো আপনি কি মামলাটা উঠিয়ে নেওয়ার জন্য, যেহেতু বলছেন যে বাণিজ্য হচ্ছে এরকম, তো উঠিয়ে নেওয়ার জন্য
এবং এবং
বাদী কয়েকজন না,
কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
এবং সেটা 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 হচ্ছে আমি প্রতিনিয়ত শুনে যাচ্ছি, কিন্তু একের পর এক শুনে যাচ্ছি, কিন্তু
বাদী একাধিক,
প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার জন্য বলছি।
পরবর্তীতে আমি কিন্তু এটা প্রশাসনকে আমি বলে দিচ্ছি যে আপনারা এই মামলা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে হচ্ছে যে ইয়া করবেন, কিন্তু এরপরেও যদি থানাতে যদি কোনো পার্সিয়ালিটি হয় তাহলে সেটা তো দায়ভার আমি নিব না।
বাদী একাধিক, বাদী অনেকজন না।
আচ্ছা, এটা কি আপনি লিখিত করেছেন আবেদনটা নাকি মৌখিক করেছিলেন প্রশাসনের কাছে?
সেটা অবশ্যই আমি প্রশাসনকে আমি বলে দিয়েছি,
এটা কি লিখিত না মৌখিক?
সেটা আমি মৌখিকভাবে বলে দিয়েছি।
ওর যখন না নামটা দিয়েছে, পরবর্তীতে যখন আমরা শুনতে পাচ্ছি যে মামলা বাণিজ্য হচ্ছে, এক্ষেত্রে ও আমার কাছে এসেছে, বন্ধু তো এখন কি করা যাবে? আমি বলছি যে আমাদের যে তরিকুল ইসলাম ভাই আছে, এটা বলেছে লয়ার, তুই ভাই একজন লয়ার, তুই হচ্ছে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট কর, কন্ট্যাক্ট করে ওইটা ঠিক যেভাবে হোক ওইটা ক্লোজ করার ব্যবস্থা, এটা আমি ওকে সাজেশন দিয়েছি। হ্যাঁ,
কিন্তু কিন্তু এই যে যখন আমাকে বললো, কিন্তু পরবর্তীতে আমি কেন আমি এটা ইয়া করি নাই, কারণ হচ্ছে যে তখন যদি আমি মামলা তুলতে যাই তখন আমাকেও বলতে পারে যে এখন হয়তো টাকার বিনিময় হচ্ছে যে তুই ফুল মামলা তুলে ফেলছিস।
হ্যাঁ, ছিল ছিল।
হ্যাঁ, মামলার বাদী অনলি একজন, মামলার বাদী অনলি।
এতদিন পরে কেন প্রকাশ হলো?
সেটা হচ্ছে যে আমি প্রতিনিয়ত বিভিন্নভাবে আমি শুনতে পাচ্ছি, কিন্তু কথা হলো যে সেটা আমি বলার স্কোপ পাচ্ছি না। এখন যেহেতু দেখতেছি যে আমাদের নাম ব্যবহার করা হচ্ছে যে যত অপকর্ম করতেছে, তাহলে সেটার দায়ভার কেন আমি হাইড রাখবো কেন? আমি তো আমার নিয়ত তো ছিল ক্লিয়ার যে এখানে হচ্ছে যে যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে হোক, তাহলে সেটা এখন যা হোক সেটা নিয়ে আমার কাপড় নাই।
মামলাটা আপনার সম্মতিতে হয়েছে?
আমার সম্মতি বলতে আমাকে কয়েকবার বোঝানো হওয়ার পরে সেটা আমি করছি, বিভিন্নভাবে ফোর্স করা
মানে এক ধরনের ফোর্স করা হয়েছে আর কি।
আচ্ছা, আপনারা বলছেন যে আপনাদেরকে আসলে আজকে যে জুলাই সমাবেশ ছিল সেখানে অপমান করা হয়েছে।
হয়েছে।
আমরা আসলে দেখেছি আপনারা কয়েকজন সেখানে বক্তব্য রেখেছেন। আসলে অপমানের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন, কিভাবে অপমান করা হয়েছে এবং কখন, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, এখন এই যে বক্তব্যের কথা বলছেন, আমি জাস্ট বক্তব্যের কথাটা একটু ক্লিয়ার করি।
আচ্ছা, বক্তব্যের কথাটা ক্লিয়ার করুন।
ভাই, আমি তো প্রথমে হচ্ছে এটার বিষয়টা ক্লিয়ার করছি। আমাদেরকে তো ইনভাইট করা হয়েছিল, আমরা আমাদের শিক্ষার্থী যারা ছিল তারা যখন স্টেজে গেছে তাদেরকে স্টেজ থেকে বের করে দেওয়া হয়েছে। একটা সময় পরে তাদের সাথে যারা ছাত্রলীগের কর্মীরা ছিল তাদের মাধ্যমে হামলা করা হয়েছে আমাদের শিক্ষার্থীদের।
চিন্তা ভাবনা করবো এখন, তুমি আগে জানি
এটা কি বক্তব্য আপনারা বক্তব্য রাখার পর?
অতর্কিত হামলা করে না না আগেই জোর করে,
বক্তব্য রাখার আগে, কিন্তু পরবর্তীতে যখন বিষয়টা খুবই বাজে অবস্থা হয়ে গেছিল তখন তারা দেখতেছে যে এটা কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছে না, তখন আমাদেরকে ওই ইমরান
ঝামেলা হওয়ার পরে
জোর করে, জোরপূর্বক,
ভাইকে মানে অনেক রিকোয়েস্ট করে হাত পাও ধরে যে কোনো রকম বক্তব্য
জোরপূর্বক।
জোরপূর্বক নিয়ে গেছে।
জোরপূর্বক ভাবে বক্তব্য
আচ্ছা
তাহলে আপনারা স্টেজে কেন এই অভিযোগটা তুললেন না?
দেওয়া হয়েছে।
আমি তো শুনি না বা আমরা দেখি নাই যে ভিডিও বক্তব্য।
আমরা স্টেজে আমরা চাই নাই ওইখানে নষ্ট হোক, আমরা এই কারণে মূলত
আচ্ছা আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, এটা আমি বলি।
ইকবাল এদিকে, ইকবাল, ইকবাল।
ওইখানে
আমার আচ্ছা, এখানে যখন ইয়া হয়েছে পরবর্তীতে হচ্ছে যে আমাকে জোর করে ওখান থেকে বাইরে নিয়ে গেছে, নিয়ে হচ্ছে যে আমি তারপরে বলছি যে আমি বক্তব্য দিব না। পরবর্তীতে একটা সময় দেখি যে আমার বন্ধু হচ্ছে যে আরাফ, তিনি স্টেজে হচ্ছে যে আমার নাম ঘোষণা করে দিছে। তো পরে ভাবলাম যেহেতু আমার নাম ঘোষণা করে দিছে একটা স্টেজে, তো আমি যাই, কিন্তু আমি ওখানে কোনো বক্তব্যের উদ্দেশ্যে যাই নাই। আমি ওখানে আমার বক্তব্যের মধ্যে আমার যা কথা ছিল ওখানে কিন্তু আমি সমস্যাগুলো বলে দিছি। এবং আমি হাসনাত ভাইকে আমি ওই বক্তব্যের মধ্যে কয়েকবার বলছি যে হাসনাত ভাই, আমাদের কিছু প্রবলেম আছে, কিছু আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কিছু চাওয়া আছে, দাবি আছে, আপনি হচ্ছে যে আজকে আমাদের আন্দোলনের পরে আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বাকিরা সবাই এখানে আছে, আমরা বসে আপনার সাথে কথা বলবো, আপনি সময় দিবেন। এটা আমি বারবার রিকোয়েস্ট করছি, কিন্তু এর পরবর্তীতেও আমাদেরকে হাসনাত আব্দুল্লাহ ভাই আমাদেরকে সময় দেয় নাই এবং তারই ধারাবাহিকতা হচ্ছে যে আমরা এই বিষয়গুলো আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে আপনারা যে 54 জনের লিস্ট দেখাচ্ছেন সেখানে আপনাদের নাম আছে, অনেকেরই নাম আছে এখানে।
জি জি জি, এখানে
তো আসলে নামটা সেখানে আছে, সেটা হলো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে, সমন্বয়ক ব্যানারে।
জি জি
জি,
কিন্তু আপনারা এখন আসলে বিপ্লবী শিক্ষার্থী কেন পরিচয়, সমন্বয়ক কেন পরিচয় দিচ্ছেন না?
হ্যাঁ।
আমি বলি, হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে আমরা যে সমন্বয় পরিচয়টা, আমাদের 54 জনের যে লিস্ট, আমরা এই যে আজকে সংবাদ সম্মেলনের আগেও ফেসবুকে পোস্ট করা হয়েছে যে ওই 54 জন সহ যারা বিপ্লবী ছিল তাদেরকে আমরা মাইনাস করতে চাই নাই, ওই উদ্দেশ্যে সমন্বয়ক প্লাস হচ্ছে বিপ্লবী ওয়ার্ডটা এসেছে, ঠিক আছে? যে বাকি যে শিক্ষার্থীরা ছিল যারা বিপ্লবে
অংশগ্রহণ
তার মানে কি আজকে সংবাদ
অংশগ্রহণ করেছে তাদেরকে
সবাইকে ইনভাইট করে।
সম্মেলনটা এক অংশ, মানে সমন্বয়কদের একাংশ করেছে এরকম বলা যায়?
মাইনাস করতে, হ্যাঁ,
একাংশ, হ্যাঁ বলতে পারেন।
একাংশ বলা যায়।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, এমরানের কাছে।
এবং সমন্বয় 54 জনের পক্ষ থেকে আমরা করতেছি এটা।
জি জি জি
এমরানের কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি।
আপনারা বলছেন যে ছাত্রলীগে বা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের দোসর এদের আপনারা দমনের জন্য মামলাটা করেছেন, কিন্তু আপনাকে প্রায় সময় দেখা যায় যে ছাত্রলীগের কয়েকজনের সাথে ঘুরতে দেখা যায়। আসলে কি আপনারা মানে তাদের কি পুনর্বাসন করছেন না মানে তাদের দমনের কোনো
আমরা কেন
না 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 না, সেটা যদি আপনাকে বলেন তাহলে সেটা আপনারা 100% পিউরিফাই ইয়া দিয়ে দেখেন। এখন কথা হলে যে সাপোজ হচ্ছে যে না, আমরা ধরেন হলে ছিলাম, এখন আমার এক বন্ধু হচ্ছে যে ধরেন যে কোনোভাবে ওতপ্রোত ছিল কোনো একটা ইয়ার সাথে, এখন আমার তার সাথে দেখা হয়েছে, এখন সে কিন্তু জাস্ট, সে কিন্তু অপরাধ করে, সে মারে নাই, সে কিন্তু হয়তো হামলা করছে, কিন্তু এখন আমি কি তাকে ধরে মেরে দিব?
ভালো ছাত্রলীগ
এটা কি আসলে হয়?
বিশ্বাস করতে পারি আমরা?
এটা কি
ছাত্রলীগের কমিটি ছিল না তো?
এখন প্রশ্নটা
কমিটি ছিল না
কমিটি ছিল না, কমিটি ছিল না, কুমিল্লা ছাত্রলীগের কমিটি ছিল না।
আচ্ছা, কমিটি ছিল না, কিন্তু আমরা দেখছি যে এখানে 15 তারিখ মিছিল হলো, মিছিলের লোকদের সাথে আপনার পরবর্তীতে 5 আগস্টের পরবর্তীতে এবং রিসেন্টলিও আপনাকে ঘুরতে দেখা যায়, এবং এই বিষয়টা আসলে আমি ক্লিয়ার হতে চাচ্ছি আর কি।
না না না, সেটা যদি ছাত্রলীগ ছিল,
তখন তো ছাত্রলীগ ছিল, কোনো তারিখে ক্যাম্পাসে ছাত্রলীগ ছিল, তখন তো ছাত্রলীগ বিতাড়িত হয় নাই ক্যাম্পাস থেকে।
এখন যারা ছিল তারা পরবর্তীতে আন্দোলনে অংশগ্রহণ করেনি।
এখন আমি বলি,
11 তারিখ সবাই গেছে,
এক্ষেত্রে তিনটা
11 তারিখ আমি
11 তারিখ আর
ভাই এখানে বিষয়টা হচ্ছে ছাত্রলীগ যারা করছে তারা সবাই কিন্তু আন্দোলন প্রটেস্ট করে নাই, কিছু কিছু আমাদের সাথে আন্দোলন আমাদের পক্ষে ওনারা আন্দোলনে গেছে, এখন ওদেরকে তার
অ্যান্সারটা দিই। আচ্ছা হ্যাঁ, 11 তারিখ 18 তারিখে ছাত্রলীগের অনেকে আমাদের সাথে আন্দোলনে গেছে।
ছাত্রলীগের কিছু ছেলেরা আমাদের সাথে
আমাদের পক্ষ হইয়া
18 তারিখের পরে, 18 তারিখের পরে
গিয়েছে, হ্যাঁ, ছাত্রলীগ থেকে পদত্যাগ করে।
যখন এক দফার আসে তখন কিন্তু আমরা ক্যাম্পাসে ছিলাম না।
হ্যাঁ, তখন সবাই বলছে এক দফার পক্ষে নেই আমরা, জনজনে খবর দেয়, এক দফা খবর দেয়, তখন ছাত্রলীগ সম্পর্কটা আমাদের সাথে একদম ডিসকানেক্ট হয়ে গেছে।
যারা ওই পোস্টটা দিয়েছিল আমরা তাদের কারোর সাথে নাই।
আমার প্রশ্নটা হলো না, আমার প্রশ্নটা হলো 18 তারিখ পর্যন্ত যায়নি, যারা 15 তারিখ মিছিল করছে এবং তারপরে তারা বাড়ি চলে গেছে, বাড়ি চলে যায় তাদের আন্দোলনের কোনো মানে প্রমাণ নাই, কিন্তু ওই এখানে যে ছাত্রলীগের পক্ষে শিক্ষার্থীদের বিপক্ষে তারা মিছিল দিল, তারপরে এখানে বক্তব্য রাখলো বা এখানে সহযোগী ছিল, মানে তাদের সাপোর্টটা বাড়াইছে, এবং তাদের সাথে আপনি আসলে যে ঘুরেন বা আপনি ঘোরাফেরা করতে দেখা যায়, এই বিষয়টা আসলে ক্লিয়ার হতে চাচ্ছি।
আচ্ছা, এক্ষেত্রে আমি ক্রিয়েট করি, এক্ষেত্রে বিষয়টা হচ্ছে আমাদের ছেলে, হ্যাঁ
আমি প্রশ্ন করছি ওনাকে।
ওকে ওকে ওকে।
আচ্ছা,
এখন যদি আপনি সেটা বলেন যে এখন সেটা তো আমরা না, সেটা প্রশাসন আছে, যদি ধরেন যে কেউ যদি স্বৈরাচারের দোসর হয় তাহলে এখন আমরা কি তাকে ধরে ইনস্ট্যান্ট ধরে মেরে ফেলবো?
তিনটা হলে অনেকে আছে ছাত্রলীগের।
আমরা একটা মব সৃষ্টি করতে কি আসলে পারি?
মব সৃষ্টি করতে পারি আমরা?
সেটা বলেন যে আমরা কি আসলে কি মব সৃষ্টি করতে পারি? আমরা যদি মব সৃষ্টি করতে চাই তাহলে সেই স্বৈরাচার আর আমাদের
আমরা চাই প্রশাসন বিচার করুক।
মামলায় 400 জন আসামি, আরাব চৌধুরী,
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে তাহলে সেটাই
এখানে আমার প্রশ্ন যে যেহেতু আপনার মব সৃষ্টি করতে চাচ্ছেন না, মানে বিভিন্ন মামলাতে দমাতে চাচ্ছেন, কিন্তু তাহলে এরা কেন মামলার বাইরে চলে গেল?
কাজী আরাব চৌধুরী।
সেটা তো আমি অবগত না। এখন পুরো তো সব মামলা তো আমি নিয়ে আসবো সেটা না, সেটা তো সবকিছু আমাকে
বলছেন যে স্বৈরাচারের দোষর বা ওদের আপনি মানে দমাতে মামলায় আগ্রহী হয়েছেন, আপনার ইচ্ছা শক্তি আছে, অনিচ্ছা সত্ত্বেও, মানে ওই জায়গাটা আমার প্রশ্ন।
জি জি। এখন যদি আমাকে যদি বলে যে তাকে ইনক্লুড করা লাগবে, আমি যদি ওরকম ভাবে প্রমাণ দেয় যে হ্যাঁ সে হচ্ছে যে স্বৈরাচারের দোসর, আন্দোলন ব্যাঘাত করেছে, আমি তার বিরুদ্ধে ওই অজ্ঞাতনামার মধ্যে আমি নিজে একে ঢুকা দিব। এবং আমার বিরুদ্ধে যদি এই মামলার প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার নামে কোনো অর্থনৈতিক বা কোনো এলিগেশন পাই, তাহলে সেটা আমি হচ্ছে যে যে কোনো সিদ্ধান্ত নিলে আমি সেটা মাথা পেতে নিব। কিন্তু এই আমার মামলা ব্যবহার করে যদি অন্য কেউ স্বার্থে হাসিল করতে চাই, তাহলে সেটা দায়ভার আমি নেবো না, সেটা প্রশাসন দেখবে।
একটা সময় হলো যে দুইটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনারা পাশের জন বলেছিলেন যে বিভিন্ন সময় আপনাকে ফোন দিয়ে, সকালবেলা ফোন দিয়ে, আপনি বক্তব্য বলেছেন এরকম কথাটা, যে আপনাকে ফোন দিয়ে বলা হয় যে আমাকে মামলার নাম দিয়ে দিচ্ছি, ফোনটা আপনাকে কেন দেয় ওরা?
ও ওনারা জানেন তো আমি তো বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক, এখন আমি তো ওনাদেরকে চিনি যে ওনাদের বিরুদ্ধে কিছুদিন আগে আমাদের কুমিল্লা ইউনিভার্সিটির এক বড় আপু বেশ কিছুদিন আগে, আরও মনে করেন যে এক মাস আগে ফোন দিয়েছে, ভাইয়া আমার একটা ভাই আছে একটা স্কুলে জব করে, প্রতিহিংসার জন্য আমাকে মামলা দিয়েছে, যেহেতু আমার এক বড় ভাই ওনার সাথে পরিচয়। তো আমি বললাম যে দেখেন এটা তো আমি এখন বলতে পারবো না আপনার ভাই দোষী না নির্দোষী, এটা আদালতে প্রমাণ হবে। এখন আমি তো এই জায়গায় কিছু করতে পারি না। তো আমি তারপর আমি খোঁজখবর নিলাম, খোঁজখবর নিয়ে দেখলাম ওরা প্রতিহিংসার জন্য উদ্দেশ্যমূলকভাবে ওদেরকে মামলা দেওয়া হলো। বিগত সরকারের আমলে কেউ পরিচিত হচ্ছে এমন না, এমন হচ্ছে আমি বললাম আমার ইউনিভার্সিটির এক বড় আপু হচ্ছে
আমি জানতে চাচ্ছিলাম যে বিগত সরকার রাজনীতির সাথে জড়িত ছিল এরকম কেউ ফোন দিয়ে কি বলেছে যে আমার নামটা যে জড়িয়ে দিচ্ছে বা এরকম আপনার কাছে কি বলেছে?
না না, বিগত সরকারের আমলে কেউ আমাকে বলে না। যারা হচ্ছে নির্দোষ, যারা ছাত্রলীগ করে না, আওয়ামী লীগ করে না, সাধারণ মানুষ, ওদেরকে ভয়ভীতি দেখে
তাদেরকে মামলা
আপনারা আরেকটা কথা বারবার বলছিলেন, সেটা হলো মামলা বাণিজ্যের কথা। আসলে আপনারা কি এরকম কয়েকজনের নাম বলতে পারবেন যারা আসলে এই মামলা বাণিজ্য?
এটা আমরা প্রশাসনের উপর ছেড়ে দিচ্ছি। আমরা প্রশাসনের
আচ্ছা, এই যে
আপনারা কয়েকজনের নাম কি বলতে পারবেন? যেহেতু আলামিন বলেছেন যে ওনার কাছে যথেষ্ট প্রমাণ বা আপনাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে।
প্রমাণ না।
আচ্ছা, একটা কথা বলি, এখানে কিছুদিন আগে একটা সুস্পষ্ট বিষয় আসছে যে যেটা হচ্ছে যে কুমিল্লা মহানগরের আওয়ামী লীগের দোসর, কুমিল্লা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক, সে হচ্ছে যে স্বৈরাচারের দোসরকে থানা থেকে গ্রেপ্তার মানে ছেড়ে দেওয়ার জন্য ওসিকে ফোন দেওয়া হয়েছে এবং সেটা হয়তো মনে হয় প্রমাণ
আমরা আসলে মূলত এটাই চাচ্ছি যে প্রশাসন এটা দেখুক, হ্যান্ডেল করুক। যারা
আপনাদের কাছে যদি
আমাদের কাছে কোনো আপাতত আমাদের কোনো প্রমাণ নাই, যদি প্রমাণ পাই আমরা আপনাকে দিব।
কোট আনকোট যদি আমি বলি এরকম ছিল, আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে যারা মামলা বাণিজ্য করছে, তো যদি এরকম বক্তব্য
তো বলাই হয়েছে যে প্রশাসনকে ওসিকে কল দিয়ে মামলা দেওয়ার পর তাকে গ্রেপ্তার করার পর ওসিকে কল দিয়ে টাকার বিনিময়ে ওসিকে
প্রমাণ নাই, যদি প্রমাণ পাই আমরা প্রমাণ নাই,
এরকম মামলা বাণিজ্য করেছে কয়েকজনের নাম কি আপনাদের কাছে আপনারা বলতে পারবেন কিনা?
আমাদের কাছে মূলত নানা জায়গা থেকে অভিযোগ আসে যে এরকম এরকম তাদের বিভিন্ন এলিগেশন আছে যে তারা মামলা বাণিজ্য করেছে।
যেমন আমাদের সাকিব ভাইয়ের নামে অভিযোগ আসে, রাহান ভাইয়ের নামে অভিযোগ আসে, তারপর হচ্ছে রাশেদ ভাইয়ের নামে অভিযোগ আসে। আসলে এটা কতটুকু সত্য এটা আমরা জানি না, তবে প্রতিনিয়ত আমাদের কাছে অভিযোগ আসে। আমরা প্রশাসনের কাছে এটা সাইডে দিয়েছি, তারা যাতে পূর্ণ তদন্ত করে, তারা এইসব বিষয়গুলো তাদেরকে শাস্তির আওতা যদি প্রমাণিত হয় তাহলে তাদেরকে যেন শাস্তির আওতা।
অবশ্যই হলো যে প্রমাণ নাই, আপনাদের কাছে অভিযোগ আসে।
হ্যাঁ, অভিযোগ আসে।
এবং এই যে আমি একটা কথা বলছি,
শুধু একটা কথা। Thank you ভাই, thank you.
আচ্ছা, আপনারা হচ্ছে মানে এখন তাদের সাথে মতবিরোধ হয়েছে, ঠিক আছে? তো একজন একজনকে বয়কট জানাচ্ছে, তাহলে এটা এরকম বিষয় হয়ে গেল না, মানে আপনারা জুলাইকে বিক্রি করতেছেন, মানে এক দল আরেক দলকে বয়কট করতেছে।
এখন এখানে সাকিব, আচ্ছা, এখানে সাকিব ভাই, রায়হান ভাই এবং রাশেদ ভাই, তারা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের রানিং শিক্ষার্থী না, তারা হচ্ছে যে অবশ্যই সাবেক শিক্ষার্থী। তারা অবশ্যই সাবেক শিক্ষার্থী কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এসে, কারণ তাদের নামে বিভিন্ন এলিগেশন আছে, তো
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কেউ ইমেজ নষ্ট করবে তার দায়বদ্ধ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের নিতে পারবে।